গুড মর্নিং সবাইকে। আজকে দেখো আমি সকাল সকাল চান টান করে একদম চলে এসেছি। আমি প্রত্যেক দিনই সকালবেলাতেই আমার চান হয়ে যায়। আজকে শ্যাম্পু করেছি, কিন্তু শ্যাম্পু করেও শান্তি নেই, এত গরম। এই জন্য ঘরে এসি চালানো ছিল সকাল সকাল। আর এদিকে দেখতে পাচ্ছ এক গ্লাস জল আছে, আর ওদিকে আমার চা বিস্কুট। জলটা হচ্ছে আমার মেয়ের, ওকে একটুখানি জলটা না খাওয়ালে ওর ঘুমটা ভাঙে না। আর আমি এখানে বসে বসে চা বিস্কুট খাবো। অন্য সময় না বসে বসে চা বিস্কুটটা খাওয়া যায় না, তার কারণ হচ্ছে মেয়ের স্কুল থাকে, তাই জন্য। মেয়ের স্কুল তোমার 9টা, তার আগেই আমাকে রেডি করে ওকে পাঠাতে হয়, তাই খুব তাড়াতাড়ি করে আমাকে চা বিস্কুটটা খেতে হয়। আর এখন বসে বসে আমি চা বিস্কুট খাচ্ছি, তার কারণ হচ্ছে আমার মেয়ের তোমার ছুটি চলছে, গরমের ছুটি, তাই জন্য একদম রিল্যাক্সে বসে বসে চা বিস্কুট খাওয়া হচ্ছে। আর চিন্তা করা হচ্ছে যে দুপুরের রান্নাটা কি হবে। এই দেখো মেয়েকে এবার আদর করে তুলতে হচ্ছে, ও সহজে ঘুম ভাঙে না। দেখছো কেমন চোখ বন্ধ করে আছে, ঢুলেই যাচ্ছে ঢুলেই যাচ্ছে। ও এরকমই ঢোলে, আজকে না প্রত্যেক দিনই তাই করে। ওকে অনেকক্ষণ সময় লাগে ঘুম থেকে আমার তুলতে। তো এখন ওকে একটু জল খাওয়াচ্ছি, ওকে ঠান্ডা জলটাই দিই, যেহেতু এখন প্রচণ্ড গরম, তাই গরমটা আমি এই জল দিই না ওকে এখন। শীতকালে আমি দিই হালকা উষ্ণ গরম জল, কিন্তু গরমকালটা আমি ওকে দিলে দেখছি একটু প্রবলেম হয়, তাই জন্য আমি আর দিই না ওকে, ওই জন্য ঠান্ডা জলটাই দিই। ও জলটা খাচ্ছে, দেখো এখনও কিন্তু চোখ বন্ধ করেই খাচ্ছে, চোখ কিন্তু খোলে না। যেই জলটা খাওয়ানো হয়ে যাবে আবার উল্টে শুয়ে পড়বে, তারপরে ও ঘুম থেকে উঠবে আবার। দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এদিকে দেখো বাবা আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে। আমি চিংড়ি মাছ আলু দিয়ে করছি, পেঁয়াজ রসুন দিয়ে কালিয়া টাইপের। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর হবে উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, ওটাও আমার হয়ে গেছে। আর এদিকে মেয়ের মাছের ঝোল হয়েছে। আর এদিকে আমার মেয়ে দেখো নিজের খাতা ছেড়ে দাদুর ডায়েরি নিয়ে ABCD লিখছে। পড়াশোনায় খুব মন দিয়েছে, নিজে যখন আমি পড়াই তখন পড়ে না। আর এইদিকে দেখো আমি ভাত নিয়ে হাজির হয়ে গেছি, এখানে উচ্ছে আলু চচ্চড়ি বললাম। আর এদিকে দেখো, দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে চিংড়ি মাছের, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। সবাই আমাকে বলেছে যে খুব ভালো হয়েছে। তো রান্নার প্রশংসা যদি পাই তাহলে তো খুব ভালোই হয়, আর খুব আনন্দও লাগে। তো চিংড়ি মাছটা সত্যিই খুব ভালো হয়েছিল, সবাই বলছে পুরো বিয়েবাড়ির স্টাইলের। আর এদিকে দেখো আমার মাম্মা, ব্যাস ও খুব ভালোবাসে আম খেতে, এত ভালোবাসে মানে ও খাওয়ার পরেই চলে আসে আম খেতে। তারপরে চলে এলাম আমরা একটু শপিং করতে। শপিং করা হয়ে গেছে, শপিং করে আমরা এবার বাড়ির দিকে আসছি। এবার কিসের জন্য শপিং করেছি সেটা আমি পরের ভিডিওতে বলবো। আমাদের বাড়ি থেকে শপিং মলটা কিন্তু বেশি দূরে নয়। দেখো বাড়ি চলে এসেছি, আমাদের কিন্তু ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ে বেলুন নিয়ে নাচানাচি করছে, রঙ্গোলি মল থেকে বেরিয়ে এসেই ওর বেলুনের আবদার। চলো আজকের মতো টাটা, গুড নাইট, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।